এখন দেখবেন জাদু ভিলার গল্প, পর্ব পাঁচ। গুরুদেব গুরুদেব গুরুদেব।
الرجل طوف، يمشي الطوف، يمشي الطوف، حتى كورة مش ممكن. نيمار الثاني، جول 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 جول، ني ني نيمار، الهدف الثاني.
Sir please. Gurudev Gurudev Gurudev.
আমার কাছে যেটা মনে হচ্ছে।
There's something about you. There's something about you. Uh, what about a hit? What about a hit of your love? Start to shake, start to shake with your hand. Will it ever click? Will it ever click? Are you a freak? You turn and face me. Maybe this time I'll choose the What about a hit of your love? Start to shake, start to shake with your hand. Will it ever click? Will it ever click? Are you a freak? You turn and face me. Maybe.
কি দেখতেছো তুমি এত রাত্রে এসব?
হ্যাঁ, ওই খবর দেখছিলাম, আপনা আপনি চ্যানেলটা চেঞ্জ হয়ে গেল।
তাই না? বন্ধ করলা কেন? দেখো
না না, আমি এসব দেখি না তো। আমি ওই যে খবর দেখছিলাম, চ্যানেলটা জানি কোথায় যাচ্ছে খুঁজে পেলাম না।
দেখো দেখো, বুড়া হইতেছে তো, বুড়া হইতেছে আর ভীমরতি ধরতেছে। দেখো।
আমি এগুলো দেখবো কেন? আমি এগুলো দেখবো না।
দুলাভাই, কাজটা আপনি ঠিক করলেন না, মিথ্যা কথা বললেন কেন?
কি মিথ্যা কথা বললাম?
এই যে আপনি আমাকে বললেন আপনি নিউজ দেখছিলেন, আপনি তো নিউজ দেখছিলেন না, আমি তো পুরোটা ওখান থেকে দেখলাম আপনি অর্ধনগ্ন রমণী অবলোকন করছিলেন।
এই তুই এত রাত্রেবেলা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি অবলোকন করছিলি?
আমি তো ওই জানলা দিয়ে চাঁদের দিকে তাকিয়ে কবিতা লিখছিলাম, চাঁদ তারা সূর্য নও তুমি, ওগো আমার ঝর্ণা, যদি বলি ফুল তবুও হবে ভুল, তুমি আমার ময়না।
আরে যা, বেরো বেরো আমার বাড়িতে বেরো।
জি, আমি ওই ঘরে থাকবো না, আবুলের ঘরে চলে যাচ্ছি, ওখানে কোনো অপসংস্কৃতি নাই।
নাই, ওখানেও তো আছে, ওখানে টিভি আছে না, ওখানে তো অপসংস্কৃতি আছে তো, যা।
জি আছে, ওটা ছোট টিভি, ছোট অপসংস্কৃতি।
যা।
দেখেন যা দেখছিলেন।
জাদু ভিলার গল্প আজকে এখানেই সমাপ্ত।
এখন আপনাদের জন্য থাকছে একটি ছোট কুইজ, যেটা সঠিক উত্তর দিয়ে আপনাদের মধ্যে থেকে যে কোনো পাঁচজন উইন করবেন জাদু ডিজিটালের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। আমাদের আজকের কুইজ, মন্টু মামা মাঝরাতে লুকিয়ে টিভি দেখতে এসে বিপদে পড়ল কেন? সঠিক উত্তরটি জলদি কমেন্ট করে জানান। উত্তর পাঠাবার শেষ সময় কাল রাত বারোটা। এছাড়াও আমাদের আটটি এপিসোডের সবকটি কুইজে সঠিক উত্তর দিয়ে যে কোনো একজন লাকি উইনার পেতে যাচ্ছেন জাদু ডিজিটালের পক্ষ থেকে একটি চল্লিশ ইঞ্চি রঙিন টিভি, একটি জাদু সেট টপ বক্স এবং এক বছরের ফ্রি সাবস্ক্রিপশন।